কাম রিয় কালার একজন সাথে যুক্ত হয়েছি তবে শুরুতে বলে রাখি কে পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি চলুন এখন চলে যাই আলাইকুম আপু আলাইকুম আসসালাম কি নাম সুমা সুমি না না সুমি না সুমা সুমা সবাই করে সুমি ডাকে না সুমই ডাকে না সুমি ডাকে না ভাই সবাই আমাকে সুমাই ডাকে ও আচ্ছা আচ্ছা বিয়ে হইছে জি না এত সুন্দরapur বিয়ে হয়নি নাম কি আপনার সুমা জি জি আমার নাম সুমা বয়স কত সুমা আপা বয়সটা 17 বছরের alent চলতেছে বিয়ের সাথে হইছিল আগে হয় নাই না না भैया বিয়ে সাথে মনের মতো মানুষ তো পায় না আর আমার মতন গরীবের মেয়ে রে মানুষে বিয়ে করবে কি বলে সবাই তো বিয়ে করতে আসলে যে উপযুক্ত করে তে হাত কালম তলাস্ক করে এটা তো আমরা দিতে পারবো না এর জন্য ভাইয়া বিয়েও হয় নাই আচ্ছা প্রদর্শক আপনার শুনতেছেন এত কোনো একজন অপর সাথে যুক্ত হয়েছি বা কথা বলছি তার সাথে আপনারা বিস্তারিত সংবাদ তথ্যগুলো আগে শুনবেন এরপর যদি আপনাদের মনে হয় তার সাথে কথা বলতে তাহলে সেটা পারবেন তবে আগে তার কথাগুলো শুনতে হবে তারপর শুনতে চাচ্ছি যে আপনি আমার সাথে কথা বললেন হ্যাঁ এই যে একটা নাম্বার ছবি এগুলো কার ও নাম্বার আর ছবিটা কার এই নম্বরে ছবিটা দিতে আমার ফোন আচ্ছা ঠিক আছে। কেন বলেন? কেন আসি? আমার ফ্যামিলির মাঝে একটা মা আছে, ছোট একটা ভাই, একটা বোন আছে। খুব কষ্ট দিন যায়। যদি একদিন ভালো মনের মতো মানুষ পাইতাম, অবশ্যই তার বিয়ে করতাম। আমাদের সুখ সুখের পাশে যদি থাকতো। এখনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভালো মনের বেল অন করে রাখুন। যারা এই বিয়ে ভিডিওটা দেখছেন যাদের মনের মানুষের দরকার যারা চাচ্ছেন বিয়ে বসতে বা বিয়ে করতে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিতে পারবেন তবে আলোচনা করতে পারবেন তিন মিনিট সাড়ে তিন মিনিট একটা রেকর্ডের মধ্যে আমরা সকল তথ্য নিতে পারি তাই আপনাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিয়ে আপনার মন মতো প্রশ্ন করে তাকে তার যদি মনের সাথে মনটা মিলে আপনি প্রেম করতে পারেন ভালোবাসতে পারেন বা বিয়ে করতে পারেন সেটা কিন্তু আপনার পার্সোনাল ব্যাপার তো এই অপর শুনতে চাই এই যে আপনার মানে লাস্টে সাতশো একুশ এই নাম্বারটা আমি দর্শকদেরকে দিয়ে দিব এটাই দিবেন এটা লাস্ট একুশ নম্বর এটা আমার ফোনেরই নম্বর ফোন দিলে এটা আমাকেই পাবে বাসায় কে কে আছে আপনার বাসায় আছে মা ছোট একটা বোন একটা ভাই আছে আচ্ছা ইমো আছে এই নম্বরে না না ফোন দেই ভাইয়া ইমো চালাইবার মত ক্ষমতা নাই ঠিক আছে তো ভালো থাকেন আপু বাকি কথাগুলো আপনি দর্শকদের সাথে বলে নেবেন ঠিক আছে পারবেন না আচ্ছা আচ্ছা ঠিক আছে পারবেন বলবো অবশ্যই বলবো দয়া ভিডিওটা পারলে তো পাঠিয়ে দেন আমি আপনাদের যে নাম্বার কথা যেটা বলি সেটা উত্তর দেন বাকি কথা পরে বললেন বলছি 10 ফোন দিলে রিসিভ করবেন জি জি অবশ্যই করব 10 টাকা ফোন দিলে তো রিসিভ করতেই হবে 10 টাকা সেটা বলতেই হবে ভালো যদি মনের মানুষ পাইতে হয় তো 10 ফোন রিসিভ করতে হবে না ঠিক আছে ওকে